Hello everyone, welcome back to my channel. আমি অ্যানি সাহা। আর এই দেখো, এইটা আমাদের বাড়ির রথ। যখন আমরা ছোট ছিলাম, কাকা এটা আমাদের জন্য বানিয়ে এনে দিয়েছিল। কাঠের রথ তো আমরা প্রতি বছরই ভেঙে ফেলতাম, নইলে ওই জন্য লোহার রথ বানিয়ে এনে দিয়েছিল। এখন অনেক বছর হয়ে গেছে, তাই রঙটাও চটে গেছিলো আর পুরনোও হয়ে গেছিলো, জং ধরে গেছিলো। তো ওই জন্য এবছর জেঠু বলেছিল যে এটাকে সুন্দর করে রং করিয়ে দেবে। তো যখনই শুনলাম রং হবে, আমি তো তখনই ভেবে ফেলেছিলাম যে এটাতে আমি সুন্দর করে কলকা করব। আজকাল তুলির কাজটা করতে বেশ ভালোই লাগছে। বাড়ি ফিরে দেখি রঙও কমপ্লিট আর রথটা মন্দিরে রাখা আছে। ব্যাস, আমিও ভাবলাম চলো আর দেরি কিসের, এবার এটাতে কলকার কাজটা শুরু করে দিই। এটা আমাদের মন্দির, আমাদের বছরের যে পুজোগুলো হয় সেগুলো সব এই মন্দিরটাতে হয়। আমি এখানেই শান্তভাবে বসে বসে কলকার কাজটা শুরু করে দিয়েছি। আমি না রথের বেশ কিছুদিন আগে থেকে কলকা করা আরম্ভ করেছিলাম। রোজ আমি একটু একটু করে কলকা করতাম। আমি তো কাজ করতে করতে ভিডিও করতে পারি না, তাই জন্য একটু করে কাজ করতাম আর ভিডিও করতাম। আর মাঝে মাঝে ভাবতাম যে একটু অ্যাস্থেটিকভাবে করব। যাই হোক, প্রতি বছর তো কাগজ আর ফুল দিয়ে রথ সাজাই, এবার ভাবলাম না হয় একটু কলকা করি। নিচটাতে অনেকটা ভর্তি কাজ করেছি, ওই জন্য ভাবলাম ওপর দিকটা একটু হালকার ওপর কিছু করি, মনে হয় ভালো লাগবে। পেছনের দিকে যে জায়গাগুলো ছিল ওখানে আমি দুটো ময়ূর এঁকেছি আর একটা ময়ূরের পালক এঁকেছি। একদম ওভার কনফিডেন্ট হইনি, আগে পেন্সিল দিয়ে ময়ূরগুলো এঁকে নিয়েছিলাম, তারপরে তুলির কাজটা করেছি। কাজটার পরে বেশ ভালোই লাগছিল। দেখো আমার কাজটা না প্রায় কমপ্লিট, মানে পুরোটাই করা হয়ে গেছে। সাইডটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই জন্য নিচেও এখানে একটু করে কলকা করে দিয়েছি। বেশ সুন্দর লাগছিল, নইলে না বড্ড ফাঁকা লাগছিল। পেছন দিকটা দেখো, কাজটা করার পর কেমন যেন বেশ ভালো লাগছিল নিজেরই দেখতে। মনে হচ্ছিল খুব একটা খারাপ লাগবে না, ভালোই লাগবে। প্রতিবার যখন ফুল দিয়ে সাজাই, এবার না হয় রথটাকে এভাবেই সাজিয়ে নিয়ে বেরোই। তারপরে এই দেখো আমার রথের ফাইনাল লুক, কেমন লাগছে? আমার কাছে তো বেশ সুন্দর লেগেছে। এটা হচ্ছে সোজা রথের দিনের ছবি, কি সুন্দর লাগছে না? আমি সাজিয়ে দিয়েছিলাম। বিকেলে তো থাকতে পারিনি, রথে করে বিকেলবেলাতে ঠাকুররা ঘুরতে বেরিয়েছিল, তাই ছবিগুলো সেজমা তুলে রেখেছিল, আমি নিয়ে অ্যাড করে দিলাম। এটা আমার মা আর বড় মা, আর এই যে রথে আমাদের গোপুসোনা আর জগন্নাথ দেবরা। এটা উল্টো রথের দিনের ভিডিও। এদিনকে এই যে দেখছো ছোট ছোট বাচ্চাগুলো, এগুলো সব হচ্ছে আমার স্টুডেন্ট আর সেজমার স্টুডেন্ট।
আর আমি না এদিনকে রথটা নিয়ে যেহেতু বেরিয়েছিলাম, আমার নিজের দেখে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল এবার একটু অন্যরকম কিছু লাগছে। আর এই বাচ্চাগুলো এত মজা করেছে সেদিনকে, ওরাও খুব এনজয় করেছে। কে রথের দড়ি ধরবে, কোন দিক দিয়ে ধরবে, মানে ওরা তো এই নিয়েই ব্যস্ত। আর আমি শুধু দেখছিলাম যে রথটা ভালোই লাগছে এবার, ফুল ছাড়াও এভাবেও বোধহয় সাজানো যায়, ভালো লাগছে। সেদিনকে আমরা সুন্দরভাবে ঘুরলাম। আর এই যে ঠাকুররাও কি সুন্দর ঘুরলো রথে চেপে। এবার বাড়ি ফেরার পালা। এদিনকে আবার রথটা মন্দিরে ঢুকিয়ে দেওয়া হলো। আর এখানে সব আমাদের স্টুডেন্টরা আর মা, বড় মা, সেজো মা আছে। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপাতত টাটা।